বান্ধবী, সময়টা কিন্তু ভালোই ছিল।
আসলে কি হইলো আবার তোর?
বান্ধবী, আমার টয়লেট আইছে বান্ধবী।
এর লেগে তো তোর লাগে আমার কোথাও যাইতে মন চায় না, বাইরে বেরোইলেই একে ধরে দুইয়ে ধরে। আচ্ছা ঠিক আছে, সামনে বাড়ি আছে, বাড়িতে নিয়ে যাবো, চল।
বান্ধবী, আমি আর কাইক ফেলাতেছি না বান্ধবী।
আল্লাহ, আমি এই জায়গায় কই যাবি? বাড়ি নাই, ঘর নাই, পাবলিক কোনো টয়লেট নাই।
বান্ধবী, আমি পালছি বাধা ধরছি বান্ধবী।
আচ্ছা এখন চল, কি আর করবো, তোর যেহেতু ধরছে ওই ভিতরে যা, জঙ্গলে গিয়ে কাম সার যা।
বান্ধবী, মানুষ আবো তো
মানুষ আইলে ভিতরে যেতে দেবো না, আমি এই জায়গায় আছি দাঁড়াইয়া, যা দৌড় দে।
আটকাই।
এক প্রতিবন্ধী নিয়ে আসি বিপদে, ওর সাথে আমি এই জন্যই আইতে চাই না, মেজাজটা গরম হয়ে যায়। কি রে ভাই, এরা কি খায় না খায় কিছুই বুঝি না। কেন রে ভাই, সকালে একবার যাবি বাথরুমে, পেট ক্লিয়ার, সারাদিন রিল্যাক্স। তা না, এই এক একে ধরে দুইয়ে ধরে সারাদিনে তিন চারবার করে যায়, মেজাজটাই গরম হয়ে যায়। এত গরম গেল। ওইদিকে আপনি কই যাইতেছেন?
ভিতরে কাম আছে আমার, কামই তো ভিতরে, ভিতরে কাম।
কে ভিতরে আপনার কি? হ্যাঁ আচ্ছা, আপনার কাছে পরে করেন, এখানে দাঁড়িয়ে থাকেন কতক্ষণ?
কে
এত তো কৈফিয়ত আমি আপনাকে দেব না। আপনারে আমি কইছি ভিতরে এখন যাইতে পারবেন না, মানে যাইতে পারবেন না, শেষ।
তোমার ভিতরে আমাকে জায়গা জমি, ভিতরে আমি যাবো না দেখি।
আরে আরে আপনাকে যাই, আপনার কইতা তাতে কি হয়েছে, একটু পরে যান, একটু পরে যান।
হ্যাঁ পরে মানে
পরে মানে আমি আপনাকে কইতে পারবো না, আর এত কইতে চাইেন না, আপনাকে জায়গা যাবেন তাতে কি হয়েছে, একটু পরে যান ভাই।
আরে না, আমার কাম আছে।
আরে
আ
আরে ওই হলো নাকি তোর কি কি কিছু তো বল।
কি হলো?
না মানে আমার বান্ধবী,
হ্যাঁ কিসে
এই আর একটু বান্ধবী, আর একটু
ও
কি একজন মহিলা, আপনি একজন, ঘটনা কি?
মানে আমার বান্ধবীর পেটে কামড় দিছে, তাই বাথরুম করতে গেছে ওখানে।
হ্যাঁ ওরে আল্লাহ, আমাকে জমি মাইক চালাইছে শালিরা। এ হানে আজ ঘুরতে আসো ঠিক আছে, আবার আইসে এনে মেসাকার করতে গেছো। আমার এখানে আইসা আঁকা মানে মাখাইয়া লেগেছে। কি তাই আপনারা ঘুরতে আসবেন আসবেন, আপনারা এসে সবগুলো ইয়ে নষ্ট করে যাইবেন, এটা কোন ধরনের বেয়াদবি?
ভাই একটু পরে যান প্লিজ। আপনি তো গিয়ে সব দেখে ফেলবেন, তখন তো আরেক সমস্যা।
কি আর দেখবে, ধ্যান লেগে যাইতেছি।
বান্ধবী,
আচ্ছা এখন যান, হয়েছে?
আপনি এনে ঢুকছেন কে? হ্যাঁ আমার এটা আমাকে জমি, তো আমাকে জমি আমি আমি যাবো না, কে যাইবো?
আপনার সমস্যা কি? এ
আপনি ওখানে গেছেন কে?
জুতা নামায়,
হ্যাঁ আপনি ওখানে নিয়ে গেছেন কে?
আপনার কি হাত চলতেছে নাকি জুতা চলতেছে বুঝলাম
মানে এটা আমাকে জমি, এই জমিটা আপনি হেরে পাঠাইছেন, আপনি হেরে পাঠাইবেন কে?
এই
ময়ের কিন্তু আবার একবার আপনি ও সিলাই খাবেন কইতাছি।
জুতা নামায় তারপরে কথা কও।
কাজ ভাই কথা কমু, আপনি ওখানে গেছেন কে?
আপনার আপনার জায়গা ঠিক আছে, মানুষের রাস্তাঘাটে বিপদ।
তো আমার জায়গা আপনি যাইবেন কে? আপনি হেরে পাঠাইছেন কে?
কি হয়েছে?
জুতার গুষ্টি মাইরা দিব একদম।
জুতা মান
ফাজিল লোক না জুতা।
কিটা কি করছে? আপনি মারছি।
জুতা মনে কয়বার মারলেন?
ও আমি আমার জায়গায় এরকম করে দেখাইতেছি আর হেরে এরকম করে দেখাইতেছি।
এ চল, এর কথা গড়াই নষ্ট হয়ে গেছে গা সময়। সরেন।
তো আপনি আমার জমিতে যাবেন কে? আর আপনি হেরে পাঠাবেন কে?
আরে বাবা বিপদে পড়ছি, যাইতেই পারি।
এই আপনার কি ঘরে মা বোন নাই? দুটো মাইয়া মানুষ পাইয়া জঙ্গলে উল্টা পাল্টা ব্যবহার করতেছেন ফাজিল।
খাচ্চর, এগুলি পরিষ্কার করবো কে?
আপনি করবেন আপনার
হ্যাঁ, কে কি আহের পরিষ্কার করে দেন ওন্না দিয়া।
বান্ধবী!